তাহলে কি শ্রীলংকার বিপক্ষে টেস্ট সিরিজ হারতে চলেছে বাংলাদেশ? Bangladesh cricket team এর আজকের যে পারফরমেন্স তা দেখার পর যে কেউ বলে দেবে যে বাংলাদেশ এই টেস্ট হারতে যাইতেছে এবং দ্বিতীয় টেস্টে হারার সাথে সাথেই কিন্তু এই সিরিজটা হেরে যাবে বাংলাদেশ। যেখানে শ্রীলঙ্কা দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে সব উইকেট হারিয়ে রান সংগ্রহ করেছিলেন 458 রান, সেখানে আমাদের বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিম শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে তাদের রান সংগ্রহ হয় মাত্র 247 রান এবং দ্বিতীয় ইনিংসে নেমে তো আরও ভয়াবহ অবস্থা। আজকে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করে বাংলাদেশের অলরেডি 6 উইকেট চলে গেছে, মাত্র রান সংগ্রহ করেছে 115 রান, যেখানে শ্রীলঙ্কার থেকে এখনও বাংলাদেশ 96 রান পিছিয়ে আছে। এমতো অবস্থায় আসলে আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশ হয়তো বা কালকে যদি ভালো ব্যাটিং না করতে পারে তাহলে কিন্তু এই ম্যাচ এবং এই সিরিজটা কিন্তু হেরে যাবে। তো আজকে কিন্তু দ্বিতীয় ইনিংস যখন শুরু হয় সেখানে আসলে স্কোরবোর্ড দেখলে আপনারা বুঝতে পারবেন যে ব্যাটসম্যানরা কতটা ব্যর্থ হয়েছে। যেখানে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা মন খুলে আসলে রান করেছে, সেখানে বাংলাদেশি ব্যাটাররা রানই করতে পারতেছে না। মানে একটা কথাই আছে না, সবাই কিন্তু বলে যে শ্রীলঙ্কার যখন ব্যাটিং পিচ তখন বাংলাদেশের হয়ে যায় বোলিং পিচ, মানে এটা আমরা এর আগেও দেখেছি। তো যেখানে সাদমান মাত্র 24 বলে 12 রান করে আউট হয়। তারপর এনামুল হক বিজয়ের কথা আর কি বলবো, উনি তো একটা আসলে এত সুযোগ পাওয়ার পরও মানুষটা ভালো ক্রিকেট খেলতে পারতেছে না। দ্বিতীয় ইনিংসেও উনি মাত্র 19 বলে 19 রান করেছেন এবং প্রথম ইনিংসে কিন্তু উনি শূন্য করেছিলেন। তারপর মুমিনুল থেকে ভালো কিছু আশা করেছিলাম, কিন্তু উনিও আজকে ব্যর্থ, 33 বলে মাত্র 15 রান করেছেন। তো তারপর যদি আমরা শান্ত কথা বলি, শান্ত কিন্তু প্রথম যে টেস্ট ম্যাচ খেলেছিল সেখানে কিন্তু ফার্স্ট ইনিংস এবং দ্বিতীয় ইনিংস দুই ইনিংস কিন্তু সেঞ্চুরি করেছিলেন এবং রেকর্ড করেছিলেন। এই শান্ত কিন্তু এই দ্বিতীয় টেস্টে এসে কিন্তু ফ্লপ, প্রথম ইনিংসেও খারাপ করছে এবং দ্বিতীয় ইনিংসে মাত্র 19 রান করেছে 48 বলে। মুশফিকুর রহিমের আসলে ওনার কাছ থেকে সবাই ভালো কিছু আশা করে, কিন্তু দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে উনিও ব্যর্থ হয়েছেন। ওনার রান সংগ্রহ মাত্র 26 রান, যদিও হাইয়েস্ট রান আজকে হিসাব করলে। তো এখন মাঠে আছে লিটন দাস আর মিরাজ আছে। তো এখন দেখার বিষয় কালকে যখন দিন শুরু হয় দ্বিতীয় টেস্টের চতুর্থ দিন, তখন বাংলাদেশ দল কীরকম ব্যাটিং করে। যদিও এখনও শ্রীলঙ্কার যে রান, সেই রান থেকে বাংলাদেশ দল 96 রান পিছিয়ে আছে। তো এই 96 রান করার পর বাংলাদেশ শ্রীলঙ্কাকে আসলে লিড দিতে পারে কিনা, নাকি এই 96 রানের ভিতরেই বাংলাদেশ আসলে মানে সব উইকেট আউট হয়ে যায়, সেটাই দেখার বিষয়। তো এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন আপনাদের কি ধারণা, বাংলাদেশ কি পারবে শ্রীলঙ্কাকে লিড দিতে, নাকি বাংলাদেশ 96 রানের ভিতরে অল আউট হয়ে যাবে? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশের যে পারফরমেন্স দ্বিতীয় টেস্টে, সেই পারফরমেন্সটা আসলে আপনারা কীভাবে দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। এবং বর্তমান যে ক্রিকেট টিমটা আছে, টেস্ট ক্রিকেট টিমটা, সেই টিমটার মধ্যে কাউকে কি পরিবর্তন করা যায় বা লাগবে কিনা, আপনাদের মনে আসলে এরকম কোনো প্রশ্ন আছে কিনা যে যদি শান্তর জায়গায় অন্য একটা ক্রিকেটকে নেওয়া যায় বা এনামুল হক বিজয়ের জায়গায় অন্য কাউকে নেওয়া যায় কিনা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।